আহা হা, আমি তো তোদেরই খোঁজ করতেছিলাম, কিন্তু তোরা তো অনেক চালাক হয়ে গেছিস যা দেখতেছি, যে তোরা বাসা থেকে বাহিরে আসিসই না, আর আমি তোদেরকে খেতেও পারি না অনেকদিন। যাক, তাহলে এবার টুনটুনি পাখির মাংস খাওয়া যাবে। আহা, জিভে তো জলে থই থই করছে, আমি তো আর জিভের জল ধরে রাখতে পারছি না। হে হে হে, আজ আনন্দের সাথে তোকেও আমি খাবো।
আমি বা আমরা কেউই তো তোমার কোনো ক্ষতি করি নাই, তুমি আমাকে কেন খাবে? আমাকে খেয়ে তোমার কি লাভ বলো?
আরে বোকা ছানা, তোকে যদি আমি না খাই তাহলে আমাকে তো খিদের চোটে মরেই যেতে হবে। আমার খাবারই তো তোরা। আমি তো তোদের মতো ছোটখাটো পশু পাখিদের খেয়ে থাকি, আর আমার থেকে যারা শক্তিশালী আছে তাদেরকে তো আমি আমার বুদ্ধি দিয়ে বোকা বানাই, এটাই তো আমার কাজ।
তারপর কি হলো বান্ধবী? তারপর আমি ওখানে আসতে আসতেই দেখি এ কেমন দিন চলে এলো, এরকম দিন আসবে আমি কখনোই ভাবিনি। টুনা তো বাসার দিকেই ফিরছিল, দুষ্টু শিয়াল একটু পরে আসতে পারলো না, আমার চোখের সামনে টুনাকে খেয়ে ফেললো। আমি কিছুই করতে পারলাম না। আমি কত করে বলছিলাম যে তুই বাইরে যাবি না, বাইরে গেলেই শিয়াল তোদেরকে ধরে খেয়ে ফেলবে। টুনা আমার কোনো কথা শুনলো না। আজ যদি টুনা আমার কথা শুনতো তাহলে টুনার এমন অবস্থা হতো না। আমাকে ক্ষমা করে দাও tuni, আমাকে ক্ষমা করে দাও। আমার চোখের সামনে ওই দুষ্টু শিয়াল টুনাকে খেয়ে ফেললো আর আমি কিছুই করতে পারলাম না। আমাকে ক্ষমা করে দাও।
বান্ধবীর কাছ থেকে সব ঘটনা শুনে tuni অনেক ভেঙে পড়ে আর টিনা তার মাকে বলে,
মা, কেঁদো না, তুমি কেঁদো না। আমার ভাই হত্যার প্রতিশোধ আমি নেব, যেভাবেই হোক। ওই দুষ্টু শিয়ালকে আমরা সবাই মিলে কঠিন শিক্ষা দেব। আমি কখনোই ওই শিয়ালকে ছাড় দিব না।